নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha বলছি। আমার এক পরম সুহৃদ শ্রোতা বন্ধু দেবাশিস দাসমশাই আমার এক বড় ভুল ধরেছেন এবং আমাকে যে এই বিষয়ে সতর্ক করে দিলেন তার জন্য তার কাছে আমি কৃতজ্ঞ, তাকে অশেষ ধন্যবাদ। বুদ্ধদেব বসুর তিথিডোরের তৃতীয় অধ্যায়টা, যার নাম কোথাও যাব না, তার 32 মিনিট পর্যন্ত হয়ে তারপর থেকে আর কোনো কারণে রেকর্ডিংয়ে গণ্ডগোল হয়ে গিয়েছিল। তো সেই জন্য আজকে আমি তড়িঘড়ি রেকর্ডিং করে আবার এটা আপলোড করে দিচ্ছি। সঙ্গে থাকবেন, শুনতে থাকুন। হারিত চলে যাবার পর রাজেনবাবু তেমনি বসে রইলেন চেয়ারটিতে। কি দোষ হারিতের, কি দোষ? কেন মনে হচ্ছে না চমৎকার? কেন সুখী হতে পারছেন না? কেন তার মুখে দেখতে পাচ্ছেন না প্রমথেশের ভালো মানুষই, হেমাঙ্গর ধার, অরুণের লাবণ্য? কেন ওদের পাশে বসাতে গিয়েই মন কুঁকড়ে ফিরে আসছে? কিন্তু মেয়ে তাকে পছন্দ করেছে, মেয়ে সুখী হবে, আমি কে? কিছুই কি নই আমার? না ওরা না। ফল কি গাছের? মুকুল গাছের, ফুল গাছের, ফল পৃথিবীর। যে মুহূর্তে পাকল সেই মুহূর্তে দিতে হবে পৃথিবীকে, না দিলে ফল পচবে, গাছ মরবে। যদি পরে পোড়া জমিতে, জলো জমিতে, মরুভূমিতে, কে জানে, কেউ কি বলতে পারে? কাকে জিজ্ঞেস করবেন? কার সঙ্গে কথা বলবেন আজ? বিছানায় শুয়ে অত কষ্ট পেয়ে রোগে ধুঁকতে ধুঁকতে তবু তো সে ছিল, গেল কোথায়? তবে কি সত্যি চলে গেল? আর দেখব না, তার মেয়ের বিয়েতেও দেখতে পাবো না একবার? বাবা, এইমাত্র স্নান করেছে স্বাতী, পরেছে লাল পাড়ের সাদা একটি শাড়ি, ভিজে চুল মেলে দিয়েছে পিঠে। তাকিয়ে রাজেনবাবু কথা বলতে পারলেন না। বলবার কিছু নেই, বললেও কেউ শুনবে না। দিতে হবে, আমাকেও দিতে হবে। আমার কাছেও পৃথিবীর পাওনা ছিল 3টি, 4টি, 5টি কন্যা। বাবা, তুমি যেন বড় চিন্তিত। শোন স্বাতী, তোকে একটা কথা বলি। কি বাবা? আচ্ছা, হারিতের সঙ্গে তোর ছর্দির বিয়ে হলে কেমন হয় রে? ভালো তো। ভালো? তোর ভালো লাগে হারিতকে? আমার? স্বাতী আর কিছু বলল না। রাজেনবাবু জিজ্ঞেস করলেন, শাশ্বতী বেশ সুখী হবে তোর মনে হয়?
কেন হবে না বলে স্বাতী ঘুরে দাঁড়ালো, একটু যেন লাজুক ধরনে। চোখে লাগল লাল পাড়ের ঝলকানি। এরকম তো হয়েছিল আগে একবার। হঠাৎ মনে হলো রাজেনবাবুর, ঠিক এরকম এমনি এক অঘ্রাণের সকালে ঠিক এই মুহূর্তটি, এই ঘর আলো করা লাল পাড়, ভিজে চুলের গন্ধ, ঘুরে দাঁড়ানোর চমক। কবে কবে? সে কি এ জন্মে? সে কি আর এক জন্মে? সে কি এই জগতে না আর এক জগতে? সে কি আমি? সে কি সত্যি আমি? সে আরেকটি 15 বছরের মেয়ে, তাকে মনে পড়ে না? আমাকে আর মনে পড়ে না? আমাকে আর মনে পড়ে না তোমার? ছোটদিকে ডাকবো বাবা? স্বাতী নিচু হয়ে থুতনি রাখল বাবার কাঁধে। মাথা সরিয়ে নিলেন রাজেনবাবু। দুই চোখ ভরে দেখতে লাগলেন যেন স্বাতীকে আগে দেখেননি। সেই কোঁকড়া কালো মাথাটা যত মুখ জীবনে দেখেছেন তার মধ্যে সবচেয়ে সুন্দর মুখ। সে মুখ তো নেই আর। যে মুখে শুধু আনন্দ ছিল, শুধু অমৃত, সে মুখে কেন আশঙ্কা, কেন অশান্তি? কি যেন লুকোনো আছে, সেই লুকোনোকে তার ভয়। চোখ এমন বড় বড় ছিল না তার, এমন বাঁকাও ছিল না, কখনো এমন আশ্চর্য লাগেনি তার মুখ। এত আশ্চর্য যে অচেনা। যদিও চারটি মেয়েকে এর আগে বড় হতে দেখেছেন, তবু রাজেনবাবু যেন বিশ্বাস করতে পারলেন না যে এ তারই কন্যা। কিছু বলছো না যে? আবার প্রশ্ন স্বাতীর। আচ্ছা বলে রাজেনবাবু চেয়ার ছেড়ে উঠলেন। আর সেদিন থেকেই লেগে গেলেন টাকা জোগাড়ের চেষ্টায়। তারিখ পড়ল অঘ্রাণেরই শেষে। দেখতে দেখতে পাড়ায় ছড়ালো বিয়ে বাড়ির শোর। যাকে বলে বিয়ে বাড়ি, ভিড়, হইচই, অফুরন্ত রান্না আর খাওয়া। এক বছরে যদিও তিন মেয়েই যাওয়া আসা করেছে দু একবার, আর পুজোর সময় একবার তো আর সরস্বতী একসঙ্গেও এসেছিল কিছুদিন, তবু চেষ্টা করেও তিন মেয়েকে একত্র করতে পারেননি রাজেনবাবু। খুব আশা ছিল যে শাশ্বতীর বিয়ের সময়, কিন্তু হলো না। হেমাঙ্গ রেনাল কলিকে ভুগছে, তাকে নিয়ে আসা অসম্ভব, তাকে রেখে আসাও তাই। লম্বা একটি চিঠিতে মহাশ্বেতা বাবার কাছে খবর পাঠালো, সেই খামেই 500 টাকার ড্রাফট আর পার্সেলে বর্মি শ্যাকরার শিল্পকলার কয়েকটি নমুনা।
নতুন বাড়িতে মেয়ে জামাইরা এই প্রথম এলো। সবচেয়ে বড় পূব দক্ষিণ খোলা ঘরটি শাশ্বতী আর সাথী যেটাতে থাকে, মানে থাকতো, সেটি রাজেনবাবু দিলেন শ্বেতাকে। সে বড় বলে নয়, তার ছেলেপুলে বেশি বলে। তার ঘর হলো সরস্বতীর, আর বিজুর ছোট ঘরে ছোট দুই মেয়েকে দিয়ে তিনি এলেন বাইরের ঘরে। এলেন মানে আর কি, রাত্রিরে শোয়াটা নিয়েই তো কথা। আমি কোথায় শোব? বিজু গনগন করল। রাজেনবাবু বললেন, কেন, বাইরের ঘরে তো কত জায়গা। মেঝেতে? রাজেনবাবু তক্তাপোষ আনালেন। সাথী বলল, তুমি বুঝি মেঝেতে শোবে বাবা, আর দাদা তক্তপোষে? মেঝেতেই আরাম। আমি পড়ব কোথায়, আমার পরীক্ষা না? পরীক্ষা তো সাথীরও। রাজেনবাবু মাথা চুলকোলেন। তা একটা দিন। ইস, এমনি পড়ে ভাসিয়ে দিচ্ছিস। সাথী ঠোঁট পেকিয়ে বলল, খুব সুবিধেই হলো তোর, চমৎকার ছুতো হলো একটা। বিজু রাগ করে দু তিনখানা বই আর একটা বালিশ নিয়ে চলে গেল তার এক বন্ধুর বাড়িতে। সে তা থেমে থেমে বলল, সত্যি ওকে কেন, আমরা না হয় ওর পরীক্ষা। ভালো তো। রাজেনবাবু বললেন, যদি রাগ করেও একটু পরে টরে তবে তো ভালোই। তা ওকে ডেকে আনবে না? আসবেই। সারা দিন বাইরে কাটিয়ে সন্ধ্যের একটু আগে বাড়ি এসে বিজু হাঁক দিল, সাথী আমার মশারি দে। সে তা তাড়াতাড়ি কাছে এসে বলল, বেশ ছেলে, কোথায় ছিলি রে সারাদিন? আয়, কি খাবি? বিজু মোটা গলায় বলল, আমি চলে যাব এক্ষুনি। যা ঘরে যা, তোর ঘর ঠিক করে দিয়েছি। ঘরে এসে বিজু অবাক। পরিষ্কার গুছানো টেবিল, নতুন সুজনি দিয়ে ঢাকা বিছানা, আর বোন দুটোর চিহ্ন মাত্র নেই। হাত পা ছড়িয়ে তক্ষুনি শুয়ে পড়ল লম্বা হয়ে। উফ, বড় ঘোরাঘুরি হয়েছে সারাদিন। সন্ধ্যের পর শ্বেতা বলল, বাবা আমি বাইরের ঘরেই বিছানা করতে বললাম, এখানে এক খাটে শাশ্বতী আর সাথী, আর এক খাটে তুমি। কেন? বিজুকে তার ঘরেই দিয়েছি, আর তুই বুঝি ছেলেপুলে নিয়ে এই ঠান্ডায়। ঠান্ডা কোথায়, কলকাতায় আবার শীত। মস্ত বিছানা হবে মেঝেতে, ছেলেপুলে নিয়ে বেশ ছড়িয়ে শোব। হ্যাঁ তাই বেশ, যা গড়ায় ওর এক একজন, বলে প্রমথেশ এমনভাবে হেসে উঠল যেন এই গড়ানোটা খুব একটা আনন্দের ব্যাপার। বিজুকে এরকম প্রশ্রয় দেওয়া ঠিক না, বলল সরস্বতী। প্রশ্রয় কিরে? শ্বেতা জবাব দিল, সকলেরই সুবিধে, আর ওর বুঝি অসুবিধে হবে? অসুবিধে আবার কি? বোনেদের জন্য একটু কষ্ট করতে পারে না? দুদিনেরই তো ব্যাপার।
আহ, ছেলে মানুষ, ওর আবার! আমি তো দেখছি ওর ছেলে মানুষই ঘুচবে না কখনোই। তোমাকে বললাম বাবা, ওকে দিল্লিতে আমার কাছে রাখো, ঠিক মানুষ হয়ে যেত ওখানে। সত্যি নাকি রে? তবে আমার ডালিমটাকে রাখি তোর কাছে, একেবারে পড়তে চায় না, হনুমান। ছাই রঙের গরম স্যুট পরে অরুণ এসে দাঁড়ালো। শোনো, একটা রুমাল দিতে পারো? সুটকেসেই আছে, দেখো না। স্বামীর দিকে না তাকিয়েই উত্তর দিল সরস্বতী। খুঁজে পাচ্ছি না তো। তুমি আবার কবে কি খুঁজে পাও? যা তো গীতি, বাবার একখানা রুমাল বের করে দে। গীতিও সেজেছিল বাবার সঙ্গে বেরোবে বলে, পুতুলের মতো মাথা নেড়ে বলল, আমি পারবো না। পারবি না? কিছুই পারবি না তোরা। সবই যদি আমাকেই করতে হবে তাহলে আর ছেলে মেয়ে হয়ে আমার লাভ কি হলো? আহা, দে না খুঁজে, রাজেনবাবু নিচু গলায় বললেন। মেয়ের গায়ে ধাক্কা লাগিয়ে মাথায় কাপড় টেনে সরস্বতী উঠে দাঁড়াল। শ্বেতা বলে উঠল, তোর শাড়িটা দিস রে আমাকে, পাড় লাগিয়ে দেব। এটা? সরস্বতী একটু যেন অবাক হলো। এগুলো তো পাড় ছাড়াই পরে নাকি? পাড় ছাড়া শাড়ির ফ্যাশন হয়েছে আজকাল? মা গো মা গো, সে তার যেন চোখে দেখেও বিশ্বাস হয় না। মনে নেই তোমার সেই মিসেস দে, জজ সাহেবের স্ত্রী? ঘর ভরে গেল প্রমথেশের উচ্চ হাসিতে। রাত্রে বিছানায় শুয়ে শাশ্বতী বলল স্বাতীকে, বড়দিটা কিরকম হয়ে গেছে রে। কি হয়েছে? কেমন বাঙাল বাঙাল। স্বাতী একটু ভেবে বলল, আমার কিন্তু অন্যরকম লাগে। কিরকম? লেপের তলায় বোনের আরও একটু গা ঘেঁষে স্বাতী চুপি চুপি বলল, ঠিক মার মতো। কি গরম রে। শাশ্বতী লেপ সরিয়ে দিল পায়ের উপর থেকে। ছর্দি, মাকে তোমার মনে পড়ে? বাহ, পড়ে না? আমার কিন্তু মনে হয় ভুলেই গেছি। বড়দি যেদিন এলেন না, আমি কিরকম চমকেছিলাম প্রথম দেখে, ঠিক যেন। দূর, মা বুঝি ওরকম ছিলেন, ছবির সঙ্গে মিলিয়ে দেখিস। কি জানি, আমি তো বড়দিকে বেশি দেখিনি, তাই বোধ হয়। জামাইবাবুটা ক্যাবলা, একটু পরে শাশ্বতী মন্তব্য করল, সেই জন্যেই বড়দি ওরকম হয়ে গেছে। যা, জামাইবাবু খুব ভালো, চমৎকার। ভালো সত্যি অরুণদা, কিন্তু কিরকম বুড়োটে হয়ে গেছে রে এর মধ্যে। তোর সঙ্গে আজকাল বেশি ভাব দেখি না তার।
দেখাই হয় না। তোর মনে আছে সাথী? শাশ্বতী নড়ে চড়ে বোনের মুখের কাছে মুখ আনল। সেই যে কেঁদেছিলি অরুণদাকে বিয়ে করব বলে। যা, কেঁদে একেবারে গঙ্গা যমুনা। আর কি মেরেছিলি আমাকে মনে নেই? যা, কাণ্ডই করেছিলি সত্যি, দিদিরা হেসে খুন। কথাটা মনে করে সেই রকমই হাসল শাশ্বতী, যেরকম দিদিরা হেসেছিল কথাটা শুনে 10 বছর আগে। কিন্তু ঠিক কি সেরকম? একটু চুপ করে থেকে সাথী যেন আপন মনে বলল, আজ এক শুক্রবার গেল, আবার শুক্রবারেই তো। নে ঘুমো এখন। সর্দি, একটা কথা বলবে কি? একটু লজ্জা শাশ্বতীর মুখে। কেমন লাগছে? কেমন আবার? শাশ্বতী এক ছটকায় পাশ ফিরল। দুপুরবেলায় সিনেমা দেখে বিকেলের রোদ্দুরে বেরিয়ে আসতে যেমন লাগে, তেমনি লাগলো হারিতের পরের শুক্রবারের রাত শেষে শনিবারের সকালবেলায়। লোকজন, চলাফেরা, হাসি, কথা, ব্যস্ততা, রোদ্দুরে মাখা শীতের সকাল। আর সে ঘুম থেকে উঠল একটা অচেনা বাড়ির অচেনা ঘরের মেঝেতে। পাশে আলপনা, হাতে হলদে সুতো, পরনে গরদ, যেন সিনেমা শেষ, সকলে মিশে গেছে রাস্তার ভিড়ে, সে পড়ে আছে সিঁড়িতে একলা। না, এক পেয়ালা চা খেয়ে বেরিয়ে পড়তে হবে। গায়ের আড়মোড়া ভেঙে হারিত উঠে দাঁড়ালো। বাথরুমে হাত মুখ ধুয়ে গরদ ছেড়ে সাধারণ কাপড় পরে ঘরে এসে দেখে রীতিমতো ভিড়। মেঝেতে মস্ত রূপোর ট্রেতে চা। শুধু কি চা, রুটি মাখন, ডিমের পোচ, সোনা রঙের মোটা মোটা মর্তমান কলা, আবার ফুলো ফুলো লুচি, ঝিরিঝিরি আলু ভাজা, সন্দেশ, পান্তুয়া, সরভাজা। হাড়িতের ভিড়মি লাগল। সরস্বতী বলল, কি নন্দী সাহেব, রাত্রিরে একটু ঘুমিয়েছিলে কি? খুব ঘুমিয়েছিলাম। হারিত গম্ভীরভাবে বসল এসে মেঝের বিছানাতেই, যেহেতু ঘরের চেয়ার টেয়ার কিছু নেই। ও মা, বিয়ের কাপড় ছেড়ে ফেললে? শ্বেতা ব্যস্ত হয়ে উঠল, বাসি বিয়ে হবে না? আরও গম্ভীরভাবে হারিত বলল, আমি একটু বেরোবো। এখন? এখন কোথায় যাবে? আঁতকে উঠল শ্বেতা, কত কিছু আছে এখন। আহা, মোটা সোটা প্রমথেশ খাটে এসে জুড়ে বসল। তোমাদের ওসব নিয়ম টিয়ম ছাড়ো তো একটু, আজকালকার ছেলেদের কি ভালো লাগে ওসব? দাও চা দাও ওকে। সাথী, যা তো তোর ছোট দিকে ডেকে নিয়ে আয়, এটা বোধহয় আজকালকার ছেলেটির ভালো লাগবে। সরস্বতী কটাক্ষ হানল হারিতকে।
মিছিমিছি লজ্জায় ফেলা বেচারাকে। মাথার কাপড়টি আরও একটু টেনে দিয়ে শ্বেতা বলল। কিন্তু না, বেনারসি আর গয়না পরা শাশ্বতী বেশ হাসি মুখেই ঘরে এসে বড় জামাইবাবুর কাছে বসল খাটে ঠেসান দিয়ে। এই ভুল করলে, ওখানে ওর পাশে গিয়েই বসো না, একটু দেখি আমরা, বলে প্রমথেশ অনুমোদনের জন্য আর সকলের দিকে তাকাতে লাগল। আর জ্বালিও না তো বাপু। শ্বেতা উবু হাঁটু হয়ে ট্রের কাছে বসে খাবার সাজানো থালা এগিয়ে দিতে লাগল হাড়িতের দিকে। এসব দিয়ে কি হবে? খাও একটু। একটু? কাল তো উপোস করেছিলে। না, উপোস কেন করব? শ্বেতা হেসে ফেলল। আচ্ছা, না হয় কাল উপোস করনি, তাই বলে আজ করবে নাকি? একটু চা দিন। সরস্বতী এগিয়ে এলো চা ঢালতে। হারিত বলল, আপনারা? হাত নেড়ে জবাব দিল প্রমথেশ, আমাদের হয়ে গেছে অনেক আগে, বুঝছ না, মফস্বলের অভ্যেস, ঘুম ভেঙেই খিদে। আপনি? প্রশ্নের লক্ষ্য সরস্বতী। মুখ টিপে হেসে সরস্বতী বলল, আগে বললে না, বসে থাকতুম তোমার জন্যে। ঢিলে ঢালা ধুতি পাঞ্জাবি পরা অরুণ ঘরে ঢুকে সোজা বসে পড়ল মেঝের উপর। কপাল থেকে চুল সরিয়ে বলল, আমাকে একটু চা। সরস্বতী চা ঢেলে প্রথমে দিল জামাইকে, তারপর স্বামীকে। খাটের দিকে তাকিয়ে হারিত বলল, শাশ্বতী তুমি? প্রমথেশ হা হা করে হেসে উঠল। সে তা হাসি লুকোলো আঁচলে, আর সরস্বতী সহজভাবে বলল, চা খাবি শাশ্বতী? সে তা মুখ তুলে হারিতের দিকে তাকালো। ওর জন্য ভাবতে হবে না, তুমি খাও তো এবার। একটি ডিম খেলো হারিত, তারপর চায়ে চুমুক দিতে লাগল। তা হবে না, সব খেতে হবে। লুচির থালা এগিয়ে দিল শ্বেতা। হারিত শিউরে উঠে সরে এলো। খাও। না। খাও। দেখুন, সকালে কিছু খাই না। রোজ রোজ কি বিয়ে করো যে রোজকার মতো খেতে হবে? চালাকি না, খাও শিগগির। অনেকটা আলু ভাজা একখানা লুচিতে মুড়ে শ্বেতা গুঁজে দিল হারিতের হাতের মধ্যে। হারিত কাতরভাবে লুচিখানা খেয়ে উঠল। আর কি খাবে? আসরে নামল সরস্বতী। আর না। ওহ, বড়দির হাতি পছন্দ তোমার? দাও বড়দি, আরও কিছু দাও নন্দীর হাতে, উনি আবার নিজে হাতে নিয়ে খেতে জানেন না। কিন্তু সন্দেশের বিরুদ্ধে একেবারে উপুড় হয়ে পড়ল হারিত। রীতিমতো সত্যাগ্রহ। শালিরাও ছাড়ল না, হত্যা দিল দুদিক থেকে দুজনে। শাশ্বতী বলে উঠল খাট থেকে, এ কি একগুঁয়েমি, এত করে বলছে খাও না।
ও মা, এর মধ্যে এত! শ্বেতা হেসে লুটিয়ে পড়ল মেঝেতে। আর সরস্বতী একটু যেন শুকনো গলায় বলল, আমরা তো ফেল হলুম রে, এবার তুই আয়, দেখ পারিস যদি। দরজার কাছে দাঁড়িয়ে রাজেনবাবু বললেন, খাওয়া নিয়ে জবরদস্তি কি বিশ্রী, যে যেরকম ভালোবাসে সেরকম দিলেই হয়। মৃদুস্বরে বললেন, কিন্তু শুনতে পেল সকলেই। তা ইচ্ছে করলে আর থাকবে। মুখ ভার হলো সরস্বতীর, সকলের অভ্যেস তো একরকম না, বলে রাজেনবাবু অন্যদিকে চলে গেলেন। শ্বশুরকে দেখে হাতের সিগারেট নামিয়ে রেখেছিল অরুণ, তরিতে তুলে নিয়ে বলল, স্ত্রী যদি 1 মাইল দূরে খাটে বসে থাকে তাহলে কি আর খেতে ভালো লাগে কারো? শাশ্বতী, এসো না এখানে। জমিদারি ধরনে পায়ের পাতায় হাত বুলোতে বুলোতে একটু দুলে দুলে প্রমথেশ বলল, তুমি তো বেশ লোক হে, বসেছ তো গিয়ে নিজের স্ত্রীটির মুখোমুখি, তার উপর আবার। বাহ, তাই বলে অন্যের স্ত্রীর দিকে নজর দেব না একটুও? কিছু মনে করো না হারিত। সভাস্থল থেকে একটু দূরে জানালার ধারে বসেছিল স্বাতী। অরুণের কথাটা শুনে চোখ তুলে তাকাল। শালির বিয়েতে খুব যে রস! উস্কো খুস্কো চুলের হাসিমুখ মানুষটিকে তীর ছুড়ল সরস্বতী। কিছুতেই খেলে না তো বলে সে তা আঁচলে মুখ মুছে উঠে দাঁড়াল, কিন্তু দমল না। দুপুরবেলা নতুন জামাইকে সাজিয়ে দিল মস্ত রূপোর থালায় বাটি চেপে গোল করা ফুলের মতো ভাত, আর থালাটি ঘিরে হাড়ের লহরের মতো ঝকঝকে কাঁসার ছোট বড় বাটি, যেন 27 বউ নিয়ে চাঁদ। হাড়িতে এসে বসতেই শ্বেতা বলল, খেতে হবে না, শুধু দেখবার জন্য দিয়েছি। দেখবার যোগ্যই, হারিতকে স্বীকার করতে হলো। বলে দিন সবচেয়ে ভালো রান্না কোন কোনটা? শ্বেতা খুশি হয়ে বলল, সবটাই চেখে দেখো একটু একটু। চেখে দেখব, বাকিটা ফেলা যাবে তো? সে তোমাকে ভাবতে হবে না। কি অপব্যয়, কত খাবার নষ্ট। সারি সারি বাটির উপর চোখ বুলিয়ে হারিত স্বগতোক্তি করল, তা না হলে আর বিয়ে কি? শুক্তোটাকে উপেক্ষা করে ছোলার ডালের ছেঁচকি দিয়ে খাওয়া আরম্ভ করল প্রমথেশ। সেই সিআর দাসের গল্প জানো না? মেয়ের বিয়ের সময় খাজাঞ্চি এস্টিমেট দিল 1 লাখ টাকার। হেসে বললেন দাস সাহেব, আরে 1 লাখ টাকা তো চুরিই হবে, লাগবে কত বলো? বলে প্রমথেশ মাথা উঁচু করে হেসে উঠল। এই করে করেই তো এই অবস্থা হয়েছে আমাদের। হারিত মাছের চপের কোনা ভেঙে মুখে দিল। তা দেরি নেই আর, আসছে দিন। এ যাত্রাও কোনো রকমে ঠেকিয়ে রাখল চেম্বারলেন, কিন্তু যুদ্ধ হবেই, তখন দেখা যাবে কোথায় থাকে এসব।
মানুষের আনন্দ উৎসব বন্ধ হবে ভেবে তুমি যেন বেশ উৎসাহিত। চুমুক দিয়ে শুক্তোর ঝোল খেয়ে নিল অরুণ ডাক্তার। রাজেনবাবু নেবু নিগড়ে নিচ্ছিলেন ডালে, চোখ না তুলেই আসতে বললেন, তা সত্যিই তো, অপব্যয়টা আমাদের বড় বেশি। অপব্যয় যখন হয়েই গেছে সদ্ব্যবহার করা যাক। প্রমথেশ পাতে নিল উচ্ছে দিয়ে রাঁধা মৌরলা মাছ। সহজে কি শিক্ষা হবে আমাদের? রাস্তায় না খেয়ে মরবে মানুষ তবে তো। হারিত বেছে বেছে হাত দিল সর্ষে নারকলের চিংড়িতে। মানুষের যারা উপকার করে তাদের কি মুশকিল। সাদা সাদা লাউয়ের তরকারি দিয়ে একটু ভাত মেখে নিয়ে অরুণ বলল, মানুষ ভালো থাকলে ভালোই লাগে না তাদের। হঠাৎ বাবার কাঁধে মাথা হেলিয়ে জলের মতো ছলছল শব্দে হেসে উঠল স্বাতী। হারিত চট করে চোখ তুলে তাকালো একবার, তারপর খেতে লাগলো নিঃশব্দে গম্ভীরভাবে। স্বাতী, তুমি যে বসলে না? প্রমথেশ কথা বদলালো, আমি দিদিদের সঙ্গে খাব। কেন? ওকে আর বিজুকে বসিয়ে দিলেই হতো নতুন জামাইয়ের সঙ্গে। বিজু তো সেই কখন খেয়ে বেরিয়ে গেছে, জবাব দিল শ্বেতা। আর স্বাতী? না না, অরুণ বলে উঠল, ওসব একসঙ্গে খাওয়া টাওয়া হাইজিনিক নয়। তোমার মুখে এ কথা? সরস্বতী হাসল, স্বাতী সঙ্গে না বসলে তোমার তো খাওয়াই হতো না। তার অবশ্য আলাদা কারণ আছে। কি স্বাতী, মনে নেই? অরুণ এক ঝলক তাকালো স্বাতীর দিকে। তোমাদের এসব সেকেলে ঠাট্টা নন্দীর ভালো লাগছে না, রাশ টানল সরস্বতী। তা একেলে ঠাট্টা শুনি না দু একটা? যাকে লক্ষ্য করে সে তার টিপ্পনি, সে একটু লাল হলো, কিন্তু থালা থেকে চোখ তুলল না। স্বাতী উঠে এলো সেখান থেকে। আবছা মনে পড়ে অরুণদাকে তার কি ভালো লাগতো ছেলেবেলায়, অত ভালো কাউকেই যেন আর লাগলো না। শুভ্র, শুভ্রর বন্ধুরা, হারিতবাবু, কেউ কি সেই অরুণদার মতো? কিন্তু সেরকম আর নেই কেন? সে অরুণদার কি হলো? বড় হতে হতে ছেলেবেলার ভালো লাগা আর থাকে না বুঝি। ভাগ্যিস সে বড় হয়েছে, এখন থেকে ভালো লাগা সম্বন্ধে নিশ্চিন্ত, আর তো বদল হবে না। নাকি হবে? সর্বনাশ! স্বাতীর যেন দম বন্ধ হলো মুহূর্তের জন্য। তাই যদি হয় তাহলে ভালো লাগায় বিশ্বাস কি? স্বাতীর কাছে গিয়ে সে বলল, আচ্ছা ছর্দি, একবার যাকে আমাদের ভালো লাগে তাকেই কি ভালো লাগে বরাবর? কি বোকার মতো কথা! ছর্দির সিঁদুর ভরা মাথার দিকে স্বাতী একটু তাকিয়ে রইল চুপ করে। হঠাৎ বলল, ছর্দি আজ চলে যাবে?
বিজুটা কই রে? জানি না তো, কখন থেকে দেখছি না ওকে। দাদা তো বাইরে বাইরেই, দেখে আয় তো ফিরেছে নাকি। সাথী ঘুরে এসে বলল, না ছর্দি, দাদা বাড়ি নেই। ট্যাক্সিতে ওঠবার আগের মুহূর্ত পর্যন্ত শাশ্বতী বিজুর খোঁজ করল, কিন্তু বিজু ফিরল রোদে পোড়া চেহারা আর স্যান্ডেল পরা ধুলো মাখা পা নিয়ে সন্ধেবেলা। ঢুকেই বাড়ির থমথমে চুপচাপ ভাবটা তার ভালো লাগল না। এ ঘরে ও ঘরে কয়েকবার উঁকি ঝুঁকি দিয়ে সাথীকে জিজ্ঞাসা করল, ছর্দি কই? সাথী ভারী গলায় বলল, চলে গেছে। কথাটা যেন ধাক্কা দিল বিজুকে। সামলে নিয়ে বলল, কখন গেল? বিকেলে। আমাকে আগে বলতে পারিস না? বিজুর গলা চড়ল। আলাদা করে আবার বলতে হবে নাকি? কেন বলবি না আমাকে? চেঁচাস নে দাদা, কত খোঁজ করলে তোর। সে তা নিঃশ্বাস ছেড়ে বলল, তা এক কাজ কর না, হাত পা ধুয়ে একবার ঘুরে আয় না ওখান থেকে, কত খুশি হবে। বয়ে গেছে আমার। ওকে কিছু বলো না বড়দি, সাথী বলল। ও কি এবাড়ির লোক যে ওর কিছু এসে যায়? নই তো, এবাড়ির লোক তো নই আমি। গলা ছেড়ে চিৎকার করল বিজু। আমি এবাড়ির লোক হলে কি আর এটাও জানতে পেতাম না যে ছর্দি কখন যাবে? তবে তো বুঝিসই, জবাব দিল সাথী। বুঝি না? বিজু যেন চোখ দিয়ে পুড়িয়ে ফেলল সাথীকে। সবই বুঝি, এ বাড়ি তোর, এ বাড়িতে তুই সব, তোর কথায় সবাই ওঠে বসে, আমার কোনো জায়গা নেই এখানে। এতদিন ছর্দির জন্য তোর জ্বলুনি তো কম ছিল না, এবার সেও বিদায় হলো, কেমন আহ্লাদের নাচ এবার। মুখ লাল করে গলার রগ ফুলিয়ে ঠোঁটে ফেনা তুলে বাড়ির বিমর্ষ অবসন্ন প্রত্যেকটি মানুষের কানে বিজু তার মনের কথা সেধিয়ে দিল। একটি কন্যার সদ্য বিচ্ছেদে যা হয়নি সেই রকম একটা আঘাত যেন হঠাৎ আকাশ থেকে নামল। কিন্তু কেন জানিস? আবার শোনা গেল বিজুর গলা। কেন আমি এবাড়ির লোক নই জানিস? তোর জন্য। শুনে রাখ সাথী, আমি যে বাড়ি থাকি না, আমি যে ঘুরে ঘুরে বেড়াই, আমার যে পড়াশুনো হলো না, সব তোর জন্য। তোর রাজত্বে আমিও থাকবো ভেবেছিস? আমি আর না, আমি চললাম এই। বুকে চাপড় মেরে এক হাত লাফিয়ে উঠে পায়ের কাছে ঝনাত করে একটা কেটলি উল্টিয়ে বিজু বেরিয়ে গেল বন্দুকের গুলির মতো। কি অসভ্য ছেলে! পাশের ঘরে রাজেনবাবু বললেন চাপা গলায়, আর সবাই যেন স্তম্ভিত হয়ে রইল কয়েক মিনিট। তারপর প্রমথেশ ফিসফিস করে বলল, দেখো না, সত্যি চলে গেল নাকি?
কেন যে যেখানে সেখানে রাখে সব। সে তা কেটলিটি তুলে রেখে বাবার কাছে এলো। বাবা, তুমিও তো ওকে একটু ডাকলে ডাকলে পারো মাঝে মাঝে। বড় সড়ো হয়েছে এখন ওয়াইল্ড। এই একটি ইংরেজি শব্দ ছাড়া আর কোনো কথা সরস্বতীর মনে এলো না, একেবারে ওয়াইল্ড। মা তো নেই, সে তা তাড়াতাড়ি বলল, আর এ বয়সে সব ছেলেই একটু না একটু বিগড়োয়, বাবা যদি একটু ওর সঙ্গে। না, সরস্বতী বাধা দিল, ওসব কিছু না, শাসন চাই, কড়া শাসন। বাবা অমন অসম্ভব ভালো মানুষ বলেই তো মাথায় চড়েছে। কোনো মেয়ের কথার উত্তরেই রাজেনবাবু কিছু বললেন না। হঠাৎ আবার শোনা গেল দুমদাম পায়ের শব্দ, যেন রাস্তায় মার খেয়েছে এই রকম একটা চেহারা করে বিজু ঘরের মধ্যে এসে সকলের দিকে তাকিয়ে বলল, বলতে পারলে না আমাকে, বলতে পারলে না তোমরা, কেউ বলতে পারলে না। বলেই ছিটকে শুয়ে পড়ল উপুড় হয়ে শাশ্বতীর খাটে। মুখে বালিশ চেপে বিশ্রী বীভৎস আওয়াজ করে ডেকে উঠল, ছোটদি, ও ছোটদি! একেবারেই অসভ্যের মতো how how করে কাঁদতে লাগল। বারান্দার একটি থামে হেলান দিয়ে সাথী যেন শীতের ছাই রঙা সন্ধ্যার মধ্যে মিশেছিল এতক্ষণ, চমকে উঠল দাদার অন্যরকম চিৎকার শুনে। বিজু সহজে থামল না, আর শুনতে শুনতে সাথীর গলা আটকে এলো, ঠোঁট কেঁপে উঠল, তার মুখ তাকে অমান্য করে বিকৃত হলো নানা রকম রেখায়, আর ফোঁটা ফোঁটা গরম শরীর নিংড়ানো জল গড়িয়ে পড়তে লাগল চোখ বেয়ে গালে। তৃতীয় অধ্যায় শেষ হলো। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।